তোমার ট্রেনটা তো অনেক সুন্দর।
আরে আরে সুন্দরী হবে।
কোথায় যাবে ট্রেন দিয়ে তুমি?
বিদেশে।
ট্রেন দিয়ে বিদেশে যাওয়া যায়?
এই
কিভাবে যাওয়া যায়? তোমার ট্রেন তো রাস্তা থেকে সরে গেছে।
এনে চলে বার
তোমার তো একটা পচা ট্রেন।
এমন করলে রাগ উঠে আমার, রাগ
তাই তোমার রাগ হয়ে যায়।
রাগ হয়ে না মানে বিচারে বলো পাগল, এই পাগল, এই পাগল, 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 ওই ঠিক আছে।
তোমার ট্রেনটা অনেক পচা রাফসান। তোমার ট্রেনটা শুধু পড়ে যায়।
কোথায় হবে? এটা এটা বসে বসে
তাহলে পচা ট্রেন দিয়ে তুমি খেলতে চাও কেন?
আমি
এটা তো তোমার নতুন ট্রেন।
হ্যাঁ।
তুমি বিছানায় নিছো, এর জন্য শুধু সরে যাচ্ছে।
হ্যাঁ You know, my my phone চারিদিকে
কেন?
My phone চারিদিকে।
কোন ট্রেন কি তোমাকে বিদেশে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ
তাই আমাকেও একটু নিবা?
হ্যাঁ। আরে এটা এটা এখন দাঁড়াবে না, বিদেশে দাঁড়াবে এটা।
বিদেশে দাঁড়াবে?
হ্যাঁ এনে দাঁড়াবে না।
ও ও তাহলে রওনা দিয়ে দিছে বিদেশের উদ্দেশ্যে।
হ্যাঁ
আর কাউকে নেওয়া যাবে না?
না ওই যে আর আর কেউ মনে যাবে না ওটা করতে। তাড়াতাড়ি আইতে কইছিল, তুমি আহো নাই, সেজন্য যাইতাছে গা।
তাই? ও, আমি লেট করে ফেলছি।
হ্যাঁ লেট করে আলাইছে, সেজন্য যাচ্ছে গা। দুপুর ভিডিও করছো না, এই ট্রেনটা এই ট্রেনটা সেজন্য যাইতাছে গা।
তাই?
হ্যাঁ এই দেখো, এই ভিতর দেওয়া যায়
এটা কি বলো তো?
এটা ট্রেন,
না, ওই যে ওইটা কি?
এটা এটা তালা, এটা এটা হলো এটা হলো
হুম।
এটা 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 হলো উড়ান ব্যবস্থা।
ওগুলো এখানে কেন? ওইখানে কেন ওই গাড়িগুলো?
আরে ওয়েট করতেছে, সেটাই ওয়েট করতেছে।
ও ট্রেনের জন্য ওয়েট করতেছে।
হ্যাঁ, ট্রেনের জন্য ওয়েট করতেছে। এই ট্রেনে যাবে না, অন্য ট্রেনে যাবে, অন্য ট্রেনে যাবে।
তাই।
ওই যে অন্য ট্রেনে যাবে। ও দাঁড়াও দাঁড়াও ট্রেন, দাঁড়াও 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 ট্রেন।